বাংলার লাখ লাখ তৌহিদি জনতাকে সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করতে হবে, আমরা আপনাদের ন্যায্য দাবিগুলো একটা একটা মানতে আমরা আন্তরিকতা পোষণ করি। আমি আমাদের এই পূর্বের সমাবেশে যেই কথা বলেছিলাম সেই কথা রিপিট করে আবার বলতে চাই, ন্যূনতম 7 দফা দাবির মধ্যে ন্যূনতম অনতি বিলম্বে রাখাল রাহাকে শিক্ষা কমিটি থেকে বহিষ্কার করতে হবে। এই বিষয়ে আমরা ছাড় দিব না, কোনো ছাড় দিব না। কিছু কিছু বুদ্ধিজীবী এই নাস্তিক কুখ্যাত গালিব গ্রেপ্তার হয়েছিল, গালিব নাকি তার নাম, এই গালিবের পক্ষে কিছু তথাকথিত ভণ্ড ভারতীয় দোসর তার মুক্তির দাবি করেছে। কোন নাস্তিকের মুক্তি দাবি করলে সেও নাস্তিক হয়ে যাবে। কোন মুরতাদের পক্ষে কেউ যদি অবস্থান নেয় তার ইমান বহাল থাকবে না। নবীর দুশ্মনের পক্ষে যারা বিবৃতি দিবে সেও নবীর দুশ্মন বলে চিহ্নিত হবে। আল্লাহ। যাই হোক, সম্মানিত সমাবেশ, আমরা আমাদের ধৈর্য পরিচয় দিচ্ছি। আজকের মতো আমাদের শান্তিপূর্ণ সমাবেশ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি। আপনারা সকলে প্রস্তুত থাকবেন, আমরা আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথে আমরা আমাদের অবস্থানকে, আমরা কর্মসূচি বজায় রাখবো। আমরা ঢাকাতে যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সাথে কথা বলবো। সমগ্র বাংলাদেশের তৌহিদি জনতার যেই মেরুকরণ তৈরি হয়েছে, একদিকে স্বার্থপর নেতৃত্ব আর একদিকে বিশুদ্ধবাদী তৌহিদের নেতৃত্ব। সকল বিশুদ্ধবাদী আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী সহ আমরা আজকে আব্বাসী সাহেব গিয়েছেন, সকল থানার যারা স্বার্থহীন বিশুদ্ধবাদী নেতৃবৃন্দ রয়েছেন, রাজনৈতিক কোন লক্ষ্য উদ্দেশ্য যাদের নাই, শুধু ইসলামকে যারা প্রতিষ্ঠার স্বপ্ন দেখে, আমরা সেই সকল নেতৃবৃন্দের সাথে কথা বলে আগামী দিনের কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আমরা নবীর প্রতি দরুদ শরীফ পড়ি, যেই নবীর জন্য আমরা জমায়েত হয়েছি সেই নবীর উপর লাখ লাখ দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা আকাশ বাতাস প্রকম্পিত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদের মাধ্যমে আমরা আমাদের আজকের মতো আয়োজন শেষ করলাম, আন্দোলন শেষ করি নাই। আজকের কর্মসূচি শেষ করলাম, আন্দোলন শুরু হয়েছে মাত্র। শুধু রাখাল রাহা নয়, শুধু রাখাল রাহা নয়, আমি বুকে যা বিশ্বাস করি মুখে তা বলি, প্রত্যেকটা নাস্তিকের সাথে হিসাব নিকাশ আছে। কোন নাস্তিক, বেঈমান, মুরতাদ বাংলাদেশের কোন সরকারি বেসরকারি পদে থাকতে পারবে না। তাদের জন্য ভারত রয়েছে, ইউরোপ আমেরিকা আছে, তারা ওখানে চলে যাবে। কারণ তারা এই মাটির, এদেশের, এই আবহাওয়ার মানুষ নয়, রসুলের শত্রু। এদেশের মাটি রসুলের প্রেমিক, আবহাওয়া রসুলের প্রেমিক, আসমান আকাশ পাতাল রসুলের প্রেমিক। রসুলকে যারা ভালোবাসে না, তারা মোদির দেশে মদ খাবার জন্য চলে যেতে পারে, তারা চলে যেতে পারে শুকুর খাবার জন্য ইউরোপে চলে যেতে পারে। ওখানে কি শুকুরের মাংস খাও, ভারতীয় গরুর পেশাব খাও। বাংলার জমিন মোহাম্মদ রসুলের জমিন, এটা আমরা দেখিয়ে দিতে পারবো তো ইনশাআল্লাহ। আগামী দিনের সংগ্রাম সমগ্র বাংলাদেশে শরীয়ত প্রতিষ্ঠার সংগ্রাম ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দাওয়াতি কর্মে সবাই লিপ্ত থাকুন। রমাজানকে ধারণ করুন, রমাজানের প্রস্তুতি গ্রহণ করুন। আধ্যাত্মিকতা লাগবে, আমল করতে হবে। আজকে শুক্রবার দরুদ পর্ব, রমজান আসন্ন, কোরআনের তেলাওয়াত বাড়িয়ে দিব। রমজান মাসে বদরের যুদ্ধ হয়েছিল, রমজান মাসে মক্কা বিজয় হয়েছিল। এই রমজানে যদি ডাক আসে, নাস্তিকদের বিরুদ্ধে নামতে পারবেন তো আপনারা? তবুকের চেতনা নিয়ে, গজওয়ায়ে উহুদ এবং বদরের চেতনা নিয়ে এবং মক্কা বিজয়ের চেতনা নিয়ে আমরা আজকে ঘরে ফিরে যাবো ইনশাআল্লাহ। আমরা ঘরে ফিরে যাব আবার ফিরে আসার জন্য, ঘরে ফিরে গিয়ে নিজের ইমানকে আমরা নষ্ট করার জন্য যাব না আমরা। এবার যেই নবী প্রেমের লড়াই শুরু হয়েছে, এই লড়াই নবী প্রেমকে রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ভাবে বাস্তবায়ন করা না পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ, আপনাদের অনেক ধন্যবাদ। আগামী দিনে আর বৃহত্তর আয়োজনে আশা করি আপনারা সমবেত হবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোন অনুষ্ঠান শেষ হলে দোয়া পড়তে হয়, সে দোয়াটা পড়ে নিই আমরা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা দরুদ শরীফ পড়তে পড়তে বাসায় ফিরে যাব, তখন আমাদের কাজে বরকত হবে। গল্প গুজব পড়তে পড়তে আমরা নিজ নিজ জায়গায় ফিরে যাই এবং আমাদের পরবর্তী কর্মসূচি আপনারা লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।